শীতকাল মানেই আনন্দ, শীতকাল মানেই মুখরোচক সব খাবার পাওয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। পুরাতন এবং নতুন যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। mishus food flavor থেকে আজকে আপনাদের জন্য শীতকালীন সবারই পছন্দের একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আর আজকের রেসিপিটি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এটি হচ্ছে লাউ। হ্যাঁ, লাউ হচ্ছে ঠান্ডা জাতীয় একটা সবজি। আর এই লাউ সবজিটা খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। আর এই সবজিটি রান্না করা যায় বিভিন্ন রকমের আইটেম দিয়ে, যেমন চিংড়ি মাছ দিয়ে, বড় মাছ দিয়ে, মাংস দিয়েও এটি রান্না করা যায়। কারণ এটি খেতে এত সুস্বাদু যে যে কোনো কিছুর সাথে এটি মানানসই। আর এটি ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু পছন্দ করে। আর শীতকালের মেনুতে এই লাউয়ের সবজিটি থাকা মানে একটা আনন্দের বিষয়। তো আজকে এই লাউটি আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো আমি বাজার থেকে একেবারে কচি একটা লাউ নিয়ে এসেছি, যার ওজন হচ্ছে 1 কেজি পরিমাণ। আমি এখন একটি কাটারের সাহায্যে লাউয়ের খোসাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই ধরনের লাউয়ের খোসা দিয়েও কিন্তু তৈরি করা যায় অনেক মজার ভর্তা, যেটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম। তো যাই হোক, আমি এখন এই লাউয়ের খোসাটা পরিষ্কার করে তারপর এগুলোকে কিউব করে কেটে নেব। এরই মধ্যে যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। অনেকেই দেখি ভিডিও দেখেন ঠিকই, কিন্তু একটি লাইক দিতে ভুলে যান। তাই আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যদি আপনারা ভুলে যান লাইক দিতে, তাহলে অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। দেখুন আমি লাউটা কিভাবে করে কিউব করছি। বিশেষত আমার মা চাচিদেরকে দেখেছি এই ধরনের কিউব করে লাউ কাটতে, সেই থেকে আমাদেরও শিখা। আমিও ঠিক একইভাবে লাউ কাটি আর খুব ভালো লাগে এই ধরনের স্লাইস করে লাউ কেটে রান্না করতে। তো আজকে আমি এই লাউটা রান্না করব ছোট চিংড়ি মাছ দিয়ে। এখন আমি কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। চুলায় একটি আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়ার পর প্রথমে আমি যে ছোট চিংড়ি মাছ দিয়ে এই লাউটা রান্না করব, এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছিলাম। এখন এই মাছটুকু একটু ফ্রাই করে নেব। আর এই ধরনের তেলে চিংড়ি মাছ ফ্রাই করে যদি লাউ রান্না করেন, সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর এইভাবে করে আমি চিংড়ি মাছটা কিছুটা সময় ধরে একটু ফ্রাই করে নেব। এরপর আমি এখানে যে সকল উপকরণগুলো অ্যাড করব তা আমি একের পর এক আপনাদের সাথে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা অর্থাৎ এই লাউটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর লাউ রান্না করতে কিন্তু কাঁচামরিচটাই বেস্ট, লাল মরিচের গুঁড়ো কিন্তু এটার সাথে তেমন মানানসই না। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে 7-8টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এই চিংড়ি মাছের সাথে আমি পেঁয়াজ কুচিটুকু দিয়ে আরও 1 মিনিটের মতো একটু ফ্রাই করে নেব।
তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনারা অবশ্যই আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আমি এখানে আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লাল মরিচের গুঁড়ো এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি সব কিছু দিয়ে আমি এখন এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর চুলার আঁচটি আমি এখানে 800 করে দিয়ে দিয়েছি। আমি এইটি আজকে ইলেকট্রিক্যাল চুলায় রান্না করছি, অর্থাৎ ইন্ডাকশান চুলাতে রান্না করছি। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পানি, অর্থাৎ সামান্য পরিমাণ পানি দিয়ে এখন কষিয়ে নেব।
লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি আর 5 মিনিটের মতো লো হিটে এই লাউটি চুলে রেখে দিব। আর দেখেই বুঝতে পারছেন এই লাউটি কত সুন্দর হয়েছে, এর কালারটা মাশাআল্লাহ কতটা মারাত্মক এসেছে। আমার 5 মিনিট হয়ে গিয়েছে, তার মানে আমার লাউ রান্নাটা পুরোপুরি শেষ। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং বাটিতে কিছুটা লাউ এবং চিংড়ি মাছ তুলে নিয়েছি। দেখেই মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে তা বুঝতেই পারছেন। আর এটি খেতে যে কতটা টেস্ট হয়েছে তা বলার মতো না। আর শীতকালীন সবজি বিশেষত সাথে সাথে রান্না করে খাওয়ার চেয়েও একটু পরে খেলে কিন্তু, বিশেষত একটু ঠান্ডা হওয়ার পর খেলে কিন্তু এর স্বাদটা আরও ভালো লাগে। বিশেষ আমি জানি এই শীতকালে কম বেশি প্রত্যেকের বা ঘরেই এই লাউয়ের রেসিপিটি কম বেশি থাকে। তো আজকের এই মজার লোভনীয় লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কতটা ভালো লেগেছে। পরবর্তী আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।